হ্যালো বন্ধুরা, আমি চম্পা Champa'sblog থেকে আমি চম্পা ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। আমার এই থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিওটি করছি। এবং আমি আপনাদেরকে বলছি, আমি আজকে একটা সাদা টগর ফুল গাছ নিয়ে কথা বল ভিডিওটি করছি। এবার বলছি, গরম পড়ে গেছে, এরা সাধারণত গরমে খুব ভালো ফুল দেয় এবং গাছ ভর্তি ভর্তি ফুল দেয় যদি একটু যত্ন করা হয়। আর এই ফুলগুলো সাধারণত অনেক রকমের হয়, থোকা টগর, এমনি টগর, হাইব্রিড টগর, নীল টগর, এরকম হয়। এই দেখুন নীল টগর, এই যে নীল টগর, এই গাছও আমার এখনও ই করা হয়নি, মানে খাদ্য খাবার দিয়েছি অল্প পরিমাণে। কত দেখুন কত পরিমাণে কুড়ি এসছে, প্রত্যেকটা ডগা ডগা প্রচুর পরিমাণে কুড়ি এসছে। আর এই যে দুটো একটা ফুল ফোটা শুরু হয়ে গেছে। এবার বলছি, এটা হলো আমার হাইব্রিড টগর, মানে এটা একটা সেন্ট আছে আলাদা এবং ফুলটা প্রচুর পরিমাণে বড় বড় হয়। এই ফুল গাছটা আপনি দেখলে বুঝতে পারছেন আপনারা, আমার এই ফুল গাছটা প্রায় চার বছরের গাছ। আমি এই গাছটাকে ডিসেম্বর মাসে মানে গাছটাকে তুলে আবার নতুন করে কাটাই ছাটাই করে বসিয়েছি, দিয়ে জানুয়ারি মাসে আমি ডালপালা সব কেটে দিয়েছিলাম। দেখুন এই যে প্রচুর পরিমাণে ছোট ছোট ডাল বেরিয়েছে। আর এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কড়িগুলো হলো এই গাছটা, এই গাছটা আমার প্রায়, এটাও প্রায় তিন চার বছরের গাছ। এটা হলো দেশি থোকা জবা, থোকাই সাদা টগর। দেখুন কত পরিমাণে কুড়ি এসছে। এইটা আমি ওই জানুয়ারির শেষ সপ্তাহে আমি পুরোটা কেটে কাটাই ছাটাই করে দিয়েছি। এই দেখুন, এই যে আমি এই গাছটাকে কি করেছি, এই গাছটা আমার অনেক দিনকার, মানে এই যতগুলি গাছ আপনাদের দেখালাম, এই দেশি থোকা জবা, এই থোকা সাদা টগর, এই গাছটা হলো এই গাছের মা। এই দেখুন কত পরিমাণে দেখেন শাখা পোশাখা বেরিয়েছে। গাছটা আমি কেটে দিয়েছি এবং প্রচুর পরিমাণে কুড়ি বেরিয়েছে। এই দেখুন, আপনাদেরকে বলছি, এই সাদা টগর, এই গাছগুলো সাধারণত একটু জংলা গাছ। এই গাছগুলো আপনি রেল লাইনের ধারে, মাঠে ঘাটে, এখানে ওইখানে প্রচুর পরিমাণে দেখতে পাবেন। আর এই গাছের একটা মানে ই হলো, মানে খুব পরিমাণে রোদ পছন্দ করে, মানে যেইখানে প্রচুর পরিমাণে রোদ থাকবে, একদম খুব ভালোভাবে রোদ পাবে, সেইখানে সুন্দর সুন্দর ফুল হবে বা গাছ ভর্তি ফুল হবে। এবার আমি এই গাছগুলোকে দেখুন আমার কত কুড়ি এসছে।
পুরো ভর্তি। এই দেখুন কড়ি বেরোচ্ছে। আমি এই গাছটাকে আমি গাছগুলোকে সব জানুয়ারি মাসের শেষ সপ্তাহে, ডিসেম্বর মাসে আমি গাছগুলোকে সব তুলে দিয়েছি। তুলে দিয়ে পুরোটা কাটাই ছাটাই করে দিয়েছি শেকড়গুলোকে দিয়ে নিয়ে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমি প্রত্যেকটা গাছকে কেটে দিয়েছি। কিন্তু আমি এই গাছটাকে কাটিনি। এই গাছটাকে কাটিনি বলতে এই গাছটা আমার খুব বেশি দিনের না, আমি গত বছরের গাছ, কিন্তু আমার গত বছরে প্রচুর ফুল হয়েছিল, এবছরও দিয়ে আমি এই গাছটাকে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে মানে খাবার দিয়ে দিয়েছিলাম। খাবার দিয়েছি, কি খাবার দিয়েছি? খাবার দিয়েছি হলো পেঁয়াজের খোসা, রসুনের খোসা ভালো করে মানে মিক্স মিক্সিতে গুঁড়ো করে আমি কৌটো ভরে রেখে দিই। আমি সেই নিয়েছি এক চামচ, আর সর্ষের খোল নিয়েছি এক মুঠো, মানে একটু পুরানো, তিন চার বছরের, তিন চার বছর এক দেড় বছরের পুরানো সর্ষের খোল, আর হলো এক মুঠো নিম খোল, আর ওই পেঁয়াজ আর রসুনের খোসা ডাস্ট করা, আলুর খোসা ডাস্ট করা, আর কলার খোসা ডাস্ট করা। আমি আমি এইগুলোকে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তা আমি ওইভাবে রেখে, এবং জল জল খুব পছন্দ করে, জল তো মানে প্রতিদিনই দেই। আর এই গাছের একটা দোষ হলো, গাছে ভীষণ পরিমাণে লেদা পোকা হয়, পাতাগুলোকে সব ঝাঁঝরা করে দেয়। আর এর যদি জল কম দেওয়া হয় তাহলে এর কড়িগুলো মানে ঠিক হলুদ হলুদ হয়ে পড়ে যায়। এবার যার জন্য জলের দিকটা খেয়াল রাখতে হবে, জলটা যেন ঠিক মতো দেওয়া হয়, মাটিটা যেন সবসময় ভেজা ভেজা থাকে। আর এই আর লেদা পোকার জন্য আপনারা কি করবেন, গাছকে ভালো করে চান করিয়ে দেবেন, কোনো কিছু দিতে হবে না, শুধু ভালো করে চান করিয়ে দেবেন। ভেজা থাকলে লেদা পোকা থাকবে না। এরা এরা কি করে, এরা এই পাতাগুলোকে এইভাবে করে মুড়িয়ে এর ভেতরে থাকবে, আপনি এই কচি কচি পাতাগুলোকে সব খেয়ে নেবে, আর পাতাগুলোকে ছোটো ছোটো ছিদ্র ছিদ্র করে দেবে। এই হলো এর প্রবলেম, আর কোনো কিছুর প্রবলেম নেই। রোদ দেবেন, আর একটু থেকে থেকে খাদ্য খাবার দেবেন। পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে এক মুঠো করে আপনার সর্ষের খোল দিয়ে দেবেন। আর হলো দেবেন আপনার ওই ওই পেঁয়াজ রসুনের খোসা, আলুর খোসা আর কলার খোসা, এগুলো ডাস্ট করে গাছের গায়ে এক মুঠো করে দিয়ে দেবেন। সব মিক্সড করে রেখে দেবেন, এক মুঠো করে দিয়ে দেবেন, আবার পনেরো দিন বাদে এক মুঠো দিয়ে দেবেন। এই হলো এই গাছের খাদ্য খাবার, আর কোনো কিচ্ছু দিতে হবে না। আর গাছকে খুব ভালো করে শুধু চান করিয়ে দেবেন। যখনই রোদ দেবেন একদিন দুদিন জল দেবেন, একদিন দুদিন বাদে বাদে গাছকে ভালো করে চান করিয়ে দেবেন। আমার গাছের দেখুন পাতাগুলি প্রচুর পরিমাণে পাতা, দেখুন না গাছের অবস্থাটা দেখুন, অনেক বড় বড় সুন্দর সুন্দর পাতা দেখুন।
এই হলো এই গাছের পরিচর্যা। খুব রৌদ্রে রাখবেন, এরা মাঠে ঘাটে যেখানে সেখানেই হয়। এদের গাছের এই সারা শীত ধরুন এই গাছের যত্ন হয়নি, কিন্তু এই জন্য এই গাছের গোড়ায় প্রচুর আগাছা তৈরি হবে, মানে হবে। সেই গাছগুলোকে সব তুলে তুলে তারপরে খাদ্য খাবার দেবেন, কারণ খাবারটা যখন দেবেন আপনার যদি আগাছা গাছ থাকে সেই গাছ আপনার ওই খাবারটাকে খাবে, খেয়ে আরও বেশি ওইগুলো মানে বড় হয়ে যাবে, দিয়ে কিন্তু আপনার এই গাছের সেরকম উপকার পাবেন না। এই আর এই গাছ কিন্তু আমার এই এইটা হলো সে মোটা পাপড়ির যে টগর গাছ, সেটা এই গাছে প্রচুর ফল হয়। সেই ফলগুলোর থেকে আমার এই গাছটা হয়েছে। আমি একটা জায়গার থেকে ফল নিয়ে এসেছিলাম, সেই ফল তিন চারটে বসিয়েছিলাম, দিয়ে একটা গাছ হয়েছে এর থেকে। আমি আবার এই গাছ, আমি এই ফল থেকেই আমি আরও দুটো তিনটে গাছ করে আমি মানে চারা করেছি। সেই গাছগুলোকে আমি আবার এবছরে আমি বসাবো। এখনও খুবই ছোট, ওই জন্য বসাতে পারছি না, আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, এই যে এই গাছটা এখনও এরকম ছোট ছোট হয়েছে। ফলগুলো বসিয়েছি বসানোর জন্য, বীজগুলো বসিয়ে এরকম ছোট ছোট গাছ হয়েছে। দেখতে পাচ্ছেন গাছটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে, আর এটা হলো ওই এক পাপড়ি সাদা টগর, কিন্তু এটা সে পাতলা বড় বড় ফুলগুলো হয় সেই ফুল। এই যে এই গাছটির পুরো কাটাই ছাটাই করে দিয়েছিলাম। এই দেখুন প্রচুর ডালপালা বেরোচ্ছে এখনও, এখনও তবে কুড়ি ফুড়ি কিছু আসেনি, তবে ডালপালা বেরোচ্ছে। তারপরে একটা এর একটা এর একটা মিনি টগর হয়, এই সাদা টগর একটা মিনি টগর, কিন্তু সেই মিনি টগরটা আমার নেই। আপনারা এইভাবে এই গাছকে যত্ন করুন। আর এই গাছের জন্য কোনো যত্নের প্রয়োজন নেই, শুধু একদম রোদ্রে দেবেন, খুব ভালো রোদ্রে দেবেন। আর একটু পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে একটু এই খাবারটা দেবেন। আর খাবার দেওয়ার সাথে সাথে আর একদিন দুদিন বাদে বাদে একটু ভালো করে চান করিয়ে দেবেন, তাহলে গাছে একটা পোকা হবে না। এর কোনো মিলিবাগ ফিলিবাগ হয় না সাধারণত, আমি দেখিনি, আমার গাছে হয়নি কোনো দিনই। কিন্তু লেদা পাকা আমার হয়েছিল দু বছর আগে, হ্যাঁ অন্য একটা গাছ ছিল তখন দিয়ে। এই হলো এই গাছের, আর কোনো কিছু সমস্যা নেই। আমি সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। এই।